তো ফাইনালি হামস্টার থেকে পেমেন্ট পেয়ে গেলাম। হ্যাঁ প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন একশো একচল্লিশ টোকেন হামস্টার থেকে। এটা হচ্ছে টেলিগ্রাম। আমরা যারা বাইন্যান্সে উইথড্র নিয়েছিলাম তারা কিভাবে দেখবো? সো চলে আসবো স্পটের ভিতর। স্পটে দেখেন এই যে দেখতে পাচ্ছেন বাইন্যান্সেও কিন্তু পেমেন্ট দিয়ে দিয়েছে চারশো সত্তর টোকেন। সো এখানে ডলার শো করছে না, কারণ এখনও লিস্টিং হতে দেরি আছে বিশ বাইশ ঘন্টা। সো আমরা যদি লিস্টিং অপশনে যাই তাহলে দেখতে পারবো। ওকে, আমরা এখন দেখতে পাচ্ছি এই যে লিস্টিং অপশনে দেখেন এখনও বাইশ ঘন্টা তিপ্পান্ন মিনিট আছে, এই জন্য কোনো ডলার শো করছে না হামস্টার টোকেনে, শুধু টোকেনগুলো শো করছে চারশো সত্তর। সো আমি চারশো সত্তর পারছি এক আইডি থেকে, আপনারা অনেক পাবেন। সো এই চারশো সত্তরের টোকেনের দাম কেমন হতে পারে সো আমরা একটু অ্যানালাইসিস করে দেখব। এই যে উপরে অনেকগুলো টোকেন দেখতে পাচ্ছেন। সো আমি অনেকগুলো প্ল্যাটফর্ম থেকে গেম খেলে ইনকাম করেছি। সো আমি একটা টোকেন অ্যানালাইসিস করে দেখাচ্ছি যে কেমন হতে পারে দাম। সো এই যে উপরে দেখতে পাচ্ছেন রেড টোকেন, সো আমরা রেড টোকেনটি সিলেক্ট করে নেব। ওকে, এই যে রেড টোকেন, সো এই রেড টোকেনে দেখতে পাচ্ছেন ষোলো টোকেনে উনিশ ডলার। তাহলে আমাদের হামস্টার টোকেনের মূল্য কেমন হতে পারে? সো আমি এখন মার্কেটে চলে যাব। সো মার্কেটে গিয়ে দেখব যে যখন রেড টোকেনটি লিস্টিং হয় তখন কত ডলার ছিল। সো মার্কেটে গিয়ে আমি এখন রেড টোকেনটি সিলেক্ট সার্চ করব, আর এডি। ওকে, এখানে রেড অনেকগুলো চলে আসবে। সো এখানে আমরা ইউএসডিটি সিলেক্ট করে নেব, প্রথম কার্ডটাই হবে ইউএসডিটি। সো এখানে ক্লিক করে দেবো। সো এখানে ক্লিক করে দেখব আমরা যখন এটি মার্কেটে লিস্টিং হয়েছিল তো তখন কত সেন্ট দিছিল বা কত ডলার দিছিল। সো এটা দেখলেই আমরা বুঝতে পারবো যে হামস্টার থেকে কত দিতে পারে। সো আমরা চলে যাবো শেষের দিকে যখন লিস্টিং হয়েছিল। ওকে, একটু ওয়েট করুন। ওকে, এখানে দেখতে পাচ্ছেন এই যে যখন লিস্টিং করেছিল, সো আমি একটু ভালো করে দেখিয়ে দিই। তো এখানে দেখা যাচ্ছে দুই হাজার একুশ সালে এগারো মাসে লিস্টিং করেছিল। সো যখন লিস্টিং করেছিল তখন নয় ডলার ছিল এবং তার কিছুক্ষণের মধ্যেই দেখেন তিরিশ ডলারে চলে গেছিলো। মার্কেট এত হাই ভোল্টেজ ছিল। সো এই যে দেখেন উপরে দেখা যাচ্ছে তিরিশ ডলার তার কিছুক্ষণের মধ্যেই। সো আমরা যদি হামস্টার থেকে চারশো সত্তর টোকেন পেয়ে থাকি তাহলে কত করে ধরতে পারি, একটা ভালো কিছু আশা করা যায়। সো আমি এটার অর্ধেক করে দিব। অর্ধেকে যখন ছিল তখন কেমন দাম ছিল, তো দেখেন আমি তিরিশ ডলারের অর্ধেক করে দিচ্ছি। সো এই যে এই রেড ক্যান্ডেলে আমি দাগটা দিয়ে দিচ্ছি দেখেন। সো এখানে ছিল সতেরো ডলার। সো আমরা যদি সতেরো ডলার করেও ধরি হামস্টার টোকেন তাহলে সবাই একটা হিউজ পরিমাণ প্রফিট পাবো। সো যাদের টোকেন বেশি তারা আরও বেশি পাবেন। সো আশা করি ভালো বুঝতে পেরেছেন। সো আমরা চলে যাবো ওয়ালেটে। সো ওয়ালেটে যেয়ে দেখব হামস্টার টোকেন আমার এই আইডিতে আছে চারশো সত্তর টোকেন। সো আরও বেশি পাওয়ার কথা ছিল। তো চারশো সত্তর টোকেনই যদি সতেরো ডলার করে ধরি আমি, তো সরাসরি চলে আসবো আমরা ক্যালকুলেটারে। এখানে এসে আমরা ইয়ে করে দেখব। সো এখানে আমরা চারশো সত্তর টোকেন গুণ সতেরো দিয়ে দেখবো কত ডলার হচ্ছে। ওকে, ওকে প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন মাত্র এই কটা টোকেনে হচ্ছে সাত হাজার নয়শো নব্বই ডলার। সো এক ডলার সমান সমান একশো চব্বিশ টাকা মার্কেটে। সো বুঝতেই পারছেন কত টাকা। সো আমরা চলে যাব টেলিগ্রামে, সরাসরি টেলিগ্রামে চলে গিয়ে হামস্টার কম্বাটে ঢুকবো। সো তো দেখতেই পাচ্ছেন কেন আমাদেরকে কম টোকেন দেওয়া হচ্ছে। সো আমরা একটু বিষয়টি সবাইকে খুলে বলি। সরাসরি এয়ারড্রপে চলে যাবো। ওকে, দেখতেই পাচ্ছেন এখানে ছাব্বিশ তারিখে লিস্টিং হবে। এই যে টোটাল হামস্টার পাঁচশো বত্রিশ, তাহলে আমাদেরকে দিল চারশো সত্তর। কেন দিল? এখানে দেখেন এই যে ওয়েটিংয়ে আছে, ভিজিট সরি ভিজিটিংয়ে আছে বাষট্টি টোকেন। সো এই বাষট্টি টোকেনটি আমাদের কবে দিবে? সো এখানে তারা সেশন সিজন টু নিয়ে এসেছে, এগুলো যাতে কাজ করে মানুষে, এই জন্য কিন্তু এই টোকেনগুলো আটকে রাখছে। এটা তারা একটা মাস্টার প্ল্যান। তো সবগুলো পেমেন্ট দিলে আপনারা কখনোই কাজ করবেন না, এগুলো কাজ করানোর জন্যই কিন্তু তারা এই টোকেনগুলো ধরে রাখছে এবং কবে দিবে এখনও কিন্তু বলে নাই। তো তাদের এই টাস্কগুলো পূরণ করলে হয়তো বা দিতেও পারে ছাব্বিশ তারিখের পরে। সো এখনও কিছু বলা যাচ্ছে না কত করে টোকেনের রেট হবে। সো যারা ফেসবুক থেকে ইনকাম করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুক থেকে কিভাবে ইনকাম করবেন, তো সরাসরি চলে যাবেন ফোনের ইউটিউব চ্যানেলে। সো ইউটিউব চ্যানেলে গিয়ে আমাদের চ্যানেলটি সার্চ করে দেখতে পারবেন যে কীভাবে ফেসবুক থেকে ইনকাম করতে হয়। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর হ্যাঁ, হামস্টার টোকেন বিষয়ে বিভিন্ন রকম ভিডিও আপলোড দেওয়া আছে আমাদের চ্যানেলে, চাইলে দেখে আসতে পারেন। এবং বাইন্যান্স থেকে কিভাবে ডলার কিনতে হয়, hamster Kombat থেকে কীভাবে ডায়মন্ড বেশি বেশি ইনকাম করতে পারবেন, সো অনেক ধরনের ভিডিও আছে, সো দেখতে পারেন। আর হ্যাঁ, এই টোকেনগুলোর দাম কিন্তু এমন হতেও পারে আবার নাও পারে, এটা কিন্তু আমি নিজের থেকে অ্যানালাইসিস করে দেখালাম। ধন্যবাদ।